আজকের বিশেষ সংবাদ, অপরাজিতা বিল নিয়ে নীরব কেন কেন্দ্র সরকার, জবাব দাও। অপরাজিতার বিল পশ্চিমবঙ্গ বিধানসভায় পাস করা হয়েছে, কিন্তু বিজেপির মেকি ও চালাকি রাজনীতির কারণে বিলটি কার্যকারী হচ্ছে না। এই অপরাজিতা বিল যেন পাস হয় তার দাবিতে ব্লক সভাপতি আব্দুর রৌফের পরিচালনায় ও মহিলা সংগঠনের উদ্যোগে প্রতিবাদ মিছিল রানীতলা এলাকায়। ব্লক সভাপতি আব্দুর রৌফ, পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, মহিলা নেত্রী জয়ন্তী সরকার, জেলা পরিষদের মেম্বার সেলিনা বিবি, আকসারুল ইসলাম, নাজিফা খাতুন, শাবানা খাতুন, এছাড়াও ব্লকের সকল নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন। আখরিগঞ্জ রানীতলা থেকে আজিমুদ্দিনের রিপোর্ট, DOMKAL MK TV।
কি কর্মসূচি চলছিল আপনাদের?
দেখুন, আমাদের আজকে রাজ্য ঘোষিত কর্মসূচি আপনারা দেখেছেন, বিগত আমাদের গত 25 তারিখে আমাদের রাজ্যসভাতে এই কর্মসূচি ঘোষিত হয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে এবং অভিষেক ব্যানার্জির নেতৃত্বে এবং রাজ্যের আমাদের মহিলা সভানেত্রী চন্দ্রিমাদির নেতৃত্বে আমাদের রাজ্য ঘোষিত কর্মসূচি আমাদের আজকের তার প্রথম দিন, আমাদের আগামী কালকেও আছে। আজকে আমরা ব্লক সভাপতি আমাদের ভগবানগোলা 2 শিক্ষক আব্দুর রব মহাশয়ের নেতৃত্বে আমাদের মহিলাদের উদ্যোগে ভগবানগোলা 2 তৃণমূল কংগ্রেস মহিলাদের উদ্যোগে আমাদের ব্লকের ব্লক কমিটি, আমার ব্লক প্রেসিডেন্ট মহিলা জয়ন্তী সরকার এবং আমাদের বেদানাদি সাবিনাদি আমাদের জেলা পরিষদের নেতৃত্বে, আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষের নেতৃত্বে, সকলের নেতৃত্বে এক কথা আমাদের দুটো দাবি, আমাদের অপরাজিতা বিল নীরব কেন কেন্দ্র সরকার, এই বিল কেন্দ্র সরকারকে পাস করতে হবে এবং নারী ও শিশু নির্যাতনের সুরক্ষার দাবিতে আমরা 600 থেকে 700 মহিলা নিয়ে পথে মিছিল সাফল্যমণ্ডিত করতে পারলাম সকলের নেতৃত্বে সহযোগিতায়।
খুব ভালো বলেছে। তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে সারা রাজ্যব্যাপী একটার দাবি, একটা তার মানে মূল দাবিকে সামনে রেখে প্রতিবাদ মিছিল সংগঠিত হয়েছে। আপনারা জানেন গত 25 তারিখে যে কোর কমিটির রাজ্য তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে কোর কমিটির মিটিং ছিল, সেখানে যে কর্মসূচি ঘোষণা হয়েছে যে 30 এবং 1 তারিখ, 30শে নভেম্বর এবং 1 ডিসেম্বর। 30শে নভেম্বর হচ্ছে অপরাজিতা বিল। আপনারা জানেন যে আরজি করে যে নারকীয় হত্যাকাণ্ড সংগঠিত হয়েছিল, তার প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলার আপামর জনগণ রাজপথে গর্জে উঠেছিল যে না, অপরাজিতার শাস্তি চাই এবং যে ধর্ষক তার ফাঁসি চাই। একটাই দাবি, মূল স্লোগান ছিল যে ধর্ষকের ফাঁসি চাই। সেটাকে সামনে রেখে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকারের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে একটা বিধানসভায় পশ্চিমবঙ্গের সর্বোচ্চ আইনসভায় একটা বিল যে অপরাজিতা, সে বিল নিয়ে আসা হয়েছে এবং সে বিল রাজ্য মন্ত্রিসভায় পাশ হয়েছে সংখ্যা গরিষ্ঠতার ভিত্তিতে, সকলের সহমতের ভিত্তিতে। এবং সেটা আপনারা জানেন যে সেটা পাশের জন্য কেন্দ্রীয় সরকার রাষ্ট্রপতির কাছে সেটাকে প্রেরণ করা হয়েছে। সেখানে বিভিন্ন টালবাহানা করে যারা মুখে এই আরজি করে নারকীয় হত্যাকাণ্ড করে কি বলবো একটা মেকি রাজনীতি করার চেষ্টা করছে, সাম্প্রদায়িক রাজনীতি করার চেষ্টা করছে, অথচ তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই যে অপরাজিতা বিল, সে বিল আমাদের দেশের মহামহিম যে রাষ্ট্রপতি তাকে তারা সই স্বাক্ষর করতে দিচ্ছেন না। এই যে একটা দ্বিচারিতা, এর প্রতিবাদে আমাদের একগুচ্ছ দাবিকে সামনে রেখে যে অপরাজিতার যে বিল আছে সে বিলের আমরা তার মানে দৃষ্টান্তমূলক যে একটা রাজ্য মন্ত্রিসভার পক্ষ থেকে এই করা হয়েছে সেটাকে পাশের জন্য আমরা বিভিন্ন দাবি সম্বলিত দাবিকে সামনে রেখে আজকে তৃণমূল মহিলা কংগ্রেসের প্রত্যেকটা ব্লকে, তার সাথে ভগবানগোলা ব্লক 2 তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে আপনারা দেখছেন যে 500-র অধিক মহিলা আজকের মিছিলে পায়ে পা মিলিয়েছেন। এখানে জয়ন্তী সরকার মহিলা সভানেত্রী এবং তার সাথে পঞ্চায়েত সমিতির সভাপতি তথা তিনিও সভানেত্রী মীরা বিবি, এবং আমাদের বেদানাদি থেকে শুরু করে সাবিনা, আমাদের নাজিমা, তুর্জেমা, আমাদের এখানে একঝাঁক নেতৃত্ব আছে রুবিদি এবং আমাদের জেলা পরিষদের আমাদের সদস্য সেলেনাদি, আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ মার্জিনাদি। এক কথাতে এখানে কি বলবো ভগবানগোলা 2 ব্লকে প্রত্যেকটা আমাদের বলিষ্ঠ যে মহিলা নেতৃত্বদেরকে সামনে রেখে আপনারা দেখছেন যে এখানে পুরুষ নেই, শুধু মহিলা, প্রায় 600-700 মহিলা আজকের এই মিছিলে তারা পায়ে পা মিলিয়েছেন এই তার মানে অপরাজিতা বিল যেন পাস হয় এবং তার সমর্থনে, এবং আগামীকালকে বিডিও অফিসের সামনে আমাদের একই দাবিতে ধর্ণা আছে। আগামীকালকে আমাদের নিশ্চিত বিশ্বাস হাজারের ওপর মহিলা সেখানে জমায়েত হবে এই দাবিকে সামনে রেখে।
শিক্ষা সংবাদ, আল ইকরা একাডেমি।
আল ইকরা একাডেমি, স্থান বানিয়াখালী বাজার, মুর্শিদাবাদ।
ওই ঘটনায় দুজন জখম হন।
দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে চলছে বাংলা মাধ্যমের শিশু শিক্ষা কেন্দ্র আল ইকরা একাডেমি।
একজনের বাড়ি বহরমপুর কাশিমবাজারের শুভজিৎ প্রামাণিক, বয়স 37। অপর ব্যক্তির নাম
ভর্তি চলছে,
ভর্তি চলছে,
সাবির সরকার, তার বাড়ি দৌলতাবাদ থানা এলাকায়।
ভর্তি চলছে নতুন শিক্ষাবর্ষে।
স্থানীয়দের সহযোগিতায় প্রাথমিক চিকিৎসার পর শারীরিক অবস্থার অবনতি হলে
ভর্তি চলছে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত।
বাংলা মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠান হলেও ইংরেজি শিক্ষার উপর
বহরমপুর মেডিকেল নিয়ে যান বেপরোয়াভাবে বেগতিক গাড়ি চালানোর জন্যই
প্রতি বছরের ন্যায় এবারও 27তম সন্তরণ প্রতিযোগিতা
বিশেষ গুরুত্ব দেওয়া হয়। প্রথাগত শিক্ষা ছাড়াও অঙ্কন, আবৃত্তি, খেলাধুলা,
শত বাধা বিপত্তির
চলছে
সাংস্কৃতিক
মধ্য দিয়ে আজকে সম্পন্ন
এবং
কর্মশীলতা ও কম্পিউটার
হলো।
দুপুর 1টা থেকে যে
হাড্ডাহাড্ডি
শিক্ষার ব্যবস্থা রয়েছে।
সাঁতার প্রতিযোগিতা হবে
লড়াইয়ের মধ্য দিয়ে সাঁতার রেসের
যাতায়াতের জন্য
এবং
প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান
নিজস্ব স্কুল গাড়ির
রাত্রে আনন্দ দেওয়ার জন্যে
অধিকারীদের হাতে
ব্যবস্থা রয়েছে।
আমাদের একটা বাৎসরিক
ট্রফি তুলে দেন।
বিস্তারিতভাবে জানতে
অনুষ্ঠান,
পাশাপাশি হরিহরপাড়া
যোগাযোগ করুন ফোন
রাত্রে বিচিত্রা অনুষ্ঠান।
ব্লকের একাধিক দলীয় কর্মকর্তা থেকে শুরু করে
সেই বিচিত্রা অনুষ্ঠানে আমাদের সেই সুদূর কলকাতা থেকে।
9734311863 এই নম্বরে।
স্বেচ্ছাসেবী সংগঠন ও ক্লাবের।